আপনাদের যাদের পাঁচ হাজারের বেশি ফলোয়ার বাড়ছে না, ভিডিও দেখে পাঁচ হাজারের বেশি ফলোয়ার বাড়িয়ে নিন। এই জন্য প্রথমে আমাদের চলে আসা লাগবে ফেসবুকে। এরপর যাব প্রোফাইলে, এরপর যাব সেটিংয়ে, একটু স্ক্রল করব। এখন আমাদের যাওয়া লাগবে how people find and contact, who can send your friend request, এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকা লাগবে, আপনারাও করে নেবেন। Who can see your friend list, এখানে অনলি মি থাকা লাগবে। নিচের অপশনগুলো আপনারা অন করে দিবেন, চালু করে দিবেন। এটা অন, এটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে দিবেন। এরপর ব্যাকে যাব, এরপর যাব ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আমি চলে গেলাম। এখানে গিয়ে এক নম্বর অপশনে আছে who can follow me, এখানে আপনারা হচ্ছে পাবলিক রাখবেন। দ্বিতীয় নম্বরে অনলি মি রাখবেন, তৃতীয় নম্বরে অনলি মি, চার নম্বরে পাবলিক রাখবেন, পাঁচ নম্বরে পাবলিক রাখবেন, ছয় নম্বরে জাস্ট ফ্রেন্ড রাখবেন। এগুলো আপনাদের অফ থাকবে, এগুলো অন করে দেবেন, এগুলো অন করে দেবেন। এরপর ব্যাকে যাব, আবার প্রোফাইলে যাব, এরপর থ্রি ডট আইকন আছে, আইকনে ক্লিক করব। এখানে যাব ভিউ অ্যাজ। আপনারা যাদের এখানে নতুন, আপনারা যা যাদের আছে ফেসবুক পেজ আছে অথবা আইডি আছে, এখানে আপনাদের ফলো বাটন এখানে থাকবে না। আপনারা এই কাজগুলো করলে ফটো ফলো বাটন আপনাদের এমনিতেই চলে আসবে, সেক্ষেত্রে আপনাদের ফলোয়ার এমনিতেই বেড়ে যাবে। ছোট ভাই হিসাবে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন। বড় বড় আইডিগুলোকে আপনারা সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে ছোট আইডিগুলোকে আপনারা একটু সাপোর্ট করেন না। আপনারা চাইলে ছোট আইডিগুলোকে আপনারা হচ্ছে বড় করতে পারেন। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।